হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি আসাম সরকারের জল জীবন মিশনের আমাদের লামডিং এর পূব লামডিং ওয়ার্ড 2 নম্বর ওয়ার্ডে। আর এখানে মানুষের জনতা অনেক দিন থেকে অনেক কষ্টে আছে, কারণ এখানে জল জীবন মিশনের নামে জনতাকে ঠকানো হচ্ছে। তো আমি আগে বোর্ডটা দেখাতে চেষ্টা করছি, কারণ এই পূব লামডিং এর বর্তমানে এই একটি ওয়ার্ডে 2 নম্বর ওয়ার্ডেই এখন অবধি জনতা জল পায়নি। কারণ এখানে জনতা কেন জল পায়নি? জনতার যেটা মৌলিক অধিকার, হ্যাঁ, আমাদের আসাম সরকার, ভারত সরকার যে আমাদের নরেন্দ্র মোদী জল জীবন মিশনের নামে কোটি কোটি টাকা ব্যয় করেছে, শুধুমাত্র আমাদের মা বোনেরা যাতে ঘরে যে রান্নার কাজে যাতে সুবিধা হয়। হ্যাঁ, তারপরে কি হয়েছে, আমাদের লামডিং এর এই পূব লামডিং এর 2 নম্বর ওয়ার্ডে এখন অবধি জল জীবন ট্যাঙ্কি বানানো হয়েছে, বাট নল দেওয়া হয়েছে, জল দেওয়া হয়নি। তো এটা কেন এখন অবধি কেন হয়নি আমি সরকারের কাছে জিজ্ঞেস করতে চাই, বা আমাদের লামডিং এর মাননীয় বিধায়ক শিবু স্যারকে আমি এটা জিজ্ঞেস করতে চাই, আপনি আপনার ওয়ার্ডের আপনার জায়গাতে কেন মানুষে এখন অবধি জল পায়নি? বাট তো আমি সরাসরি এখানে স্থানীয় বাসিন্দাদেরকে কিছু কথা জিজ্ঞেস করবো। তো মাঝি, প্রথমত আপনাকে নমস্কার, আপনারা কি অসুবিধা চলছে আপনাদের এখানে?
আমগো তো এই যে ভোটের আগে তো জল দিল এক মাসের মতন, তারপরে ভোটও শেষ, জলও শেষ, জল তো আর দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
ভোট মানে ভোটের দিনকেই জলটা দেওয়া হয়েছে, আর ভোটের রেজাল্টের পরের দিনকে তো আর জলে নেই।
তো মানে সামনের বছর পঞ্চায়েতের ইলেকশনে তো এখন অবধি আর জল পাচ্ছেন না।
মানে হ্যাঁ, জল নাই।
তো আপনারা পঞ্চায়েতের যেই চেয়ারম্যান আছে বা আপনাদের প্রেসিডেন্ট মেম্বার আছে ওনার কাছে গিয়েছেন?
হ্যাঁ, ও করে জিজ্ঞাসা করছে, এটা নিয়ে বললো কয় কি সমস্যা আছে বলে।
আচ্ছা, সমস্যা আছে।
হ্যাঁ।
তো আবার শুনতে পেয়েছি যে আপনাদের নাকি ইলেকট্রিসিটি যেটা লাইন দেওয়া হচ্ছে সেটাও কেটে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিসিটি লাইন কেটে দিয়েছে, তার মধ্যে জল কোথা থেকে পাবে?
হ্যাঁ, কেটে দিচ্ছে।
হ্যাঁ, তো দেখেন, এই দেখেন এখানে আজকে গ্রামের যে বৃদ্ধ মা দিদি আছে সবাই জড়িত হয়েছে শুধুমাত্র যাতে ওনাদের ঘরে জল যায়। কারণ আমাদের ভারত সরকার নরেন্দ্র মোদী কোটি কোটি টাকা এই জল জীবন মিশনের জন্য খরচ করেছে। তারপরে আমাদের পূব লামডিংয়ে মানুষ এখন অবধি জল জীবন মিশন থেকে বঞ্চিত আছে। হ্যাঁ, আর এই দেখেন আমার বয়স্ক মাসিরা এখন দেখা যাচ্ছে যে আমাদের জল জীবন মিশনে পূব লামডিংয়ে এখন অবধি ট্যাঙ্কি আছে, ঘরে ঘরে নল আছে। এই দেখেন আমি দেখাচ্ছি, আসেন আমি ঘরে ঘরে দেখাচ্ছি, ঘরে ঘরে নল বানানো হয়েছে কিন্তু এখন অবধি জল পাচ্ছে না। হ্যাঁ, এই দেখেন, যদি আমি মিথ্যা কথা বলি তাহলে আমি নল দেখাচ্ছি, এখানে নল আছে দেওয়া আছে, এই দেখেন নল আছে, এখন অবধি জল পাচ্ছে না। হ্যাঁ, আর লামডিং এর প্রায় জায়গাতে দেখি, এই দেখেন এটা বাড়িটা কার?
কেউ যায় নাই, কোনো মানুষ যায় নাই।
আপনার জল আসে না?
রাজু বর্ধন কইছি, রাজু বর্ধন কইছি, কয় এটা লয়ে বলে কেস চলতেছে, কয় জল হইবো না, দেরি আছে বলে, এটা কেস সামলায়া লোক।
বিগত কতদিন হয়েছে জল আসে না? আচ্ছা আচ্ছা, ভোটের ইলেকশনের সময় জল দিয়েছে আর জল আসছে না।
না,
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন জল কোথা থেকে ইউজ করেন?
এখন ওই যে বোরিং এর নিচে থেকে, বোরিং থেকে জল আনি।
যেখানে ওই যে বানানো হয়েছে ট্যাঙ্কি সেখান থেকে জল আনেন, সেখানে জল আনার ব্যবস্থা আছে।
হুম, এটাই তো
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন জনসাধারণ এখানে বর্তমানে যেই ঘরগুলো দেখা যাচ্ছে কারোরই মানে কুয়ো নেই, কারোর পাকা কুয়ো নেই।
কমপ্লিট করাই নেই।
তারপরে যে আমাদের লামডিং এর বিধায়ক বা আমাদের ভারতের প্রধানমন্ত্রী, যেটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জল জীবনের মিশনটা দিয়ে যেই দিয়েছেন, তারপরেই ওনারা জল পাচ্ছেন এখন অবধি। এই দেখেন সবাই আজকে এখানে এসে জড়িত হয়েছে যাতে এই সমস্যা থেকে একটু একটা সমাধান পায়, বা এই যে জল জীবন মিশনটা এখন যেই আমাদের পূর্ব লামডিং 2 নং ওয়ার্ডের যে বন্ধ হয়ে আছে, এটা যাতে একটু চালু করে দেওয়া হয়, সবার এটাই অনুরোধ।
হুম।
আর এই যে ওনার থেকে কিছু একটা বাইট নিচ্ছি, কাটো।
না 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 না, মাসি দামালি না।
হ্যাঁ, তো নমস্কার প্রথমত আঙ্কেল আপনাকে, আপনি কি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা। হ্যাঁ
তো শুনতে পেয়েছি যে এখানের যেই ট্যাঙ্কি আছে পূব লামডিংএর 2 নং ওয়ার্ডের যে জলের ট্যাঙ্কিটা আছে, এখানে জল পাচ্ছেন না আপনারা, তো আপনি কি এখানে কর্মরত নাকি?
হ্যাঁ, কর্মরত আমি তো একদম স্টার্টিং থেকে।
আচ্ছা, স্টার্টিং থেকে আপনি কর্মরত। তো কতদিন জল দিয়েছে এখানে?
আমি মোটামুটি 6 মাসের উপরে দিচ্ছি জল।
6 মাসের উপরে জল দিয়েছে।
জল দিছি, হ্যাঁ, মোটামুটি তো হয়ে গেছে প্রায় 1.5 বছর মতো হয়ে গেছে, হইলেও মানে 6 মাসের উপরে আমি জল দিছি ইলেকশনের আগে।
আচ্ছা, হ্যাঁ, মানে ইলেকশনের আগে?
হ্যাঁ,
আচ্ছা, ইলেকশনের এই লাস্ট ইলেকশন অব্দি দেওয়া হয়েছে, আচ্ছা, তারপরে জল দিচ্ছেন না।
লাস্ট অব্দি। হ্যাঁ, এটা দেওয়া হয়েছে না, তারপরে আর দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা জল এখন কোথা থেকে ইউজ করছেন?
এখন জল কই, জল নাই, ওইখান থেকে দূরে দূরে থেকে আনতে লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই বিষয়ে কি বলতে চান আমাদের সরকারকে?
কি বলতে যে আমি এতদিন যে কাম কাজ করতে এগুলো কোনো টাকা পয়সাও পাইনি, কোনো কিছু নাই, মানে এক টাকাও দেয়নি আমার, এক টাকাও দেয়নি।
এখন অব্দি আপনি এক টাকাও পাননি? আচ্ছা আচ্ছা, তো আপনার পরিবার তাহলে তো কিভাবে চলছে আপনার পরিবার?
ওই পরিবার এখন চলতেছে, ওই যে ঋণদার করে চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো এই আপনি এই আমাদের যে আপনি যে ডিপার্টমেন্টে কাজ করছেন এখন অবধি বা আপনার গ্রামের লোকের জল দিচ্ছে না, তো আপনি কিছু বলেন সরকারের বিষয়ে, সরকারকে যে আপনি টাকা পাচ্ছেন না, টাকা পান আপনার সংসার কিভাবে চলবে?
এখন সরকার আমি কারে কমবো?
হ্যাঁ, আপনার যে কন্ট্রাক্টর আছে যার,
যে কন্ট্রাক্টরে কইছি, কন্ট্রাক্টর তো কইছে যে হয় পঞ্চায়েতের কাছে হ্যান্ড ওভার হয়ে গেছে, এখন হেরা বলবে। এখন তার পঞ্চায়েতের কইলে কয়, পঞ্চায়েতে কয় আমার কাছে হ্যান্ড ওভার নেই।
আচ্ছা, তো পঞ্চায়েত থেকে গিয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা নিয়ে চলছে, মানে ঠেলাঠেলি ঘর কোথায় রাখা কর।
এইটাই, হ্যাঁ, এইটা নিয়ে, এই ঠেলা, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you uncle আপনাকে। রেডি করো, হ্যাঁ সামনে।
জল আনতে পারি না তো, শক্তি নাই, মাজাত বল নাই, জল আনতে পারি না, জলের কষ্ট, জলের কষ্ট, বহুত দূরত্বে জল নিতে লাগে।
তো আপনার ঘরে গিয়েছে জলের নল গিয়েছে?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, সব পাইছিও কতদিন, এক মাস দেড় মাস জল পাইছি, মিথ্যা কথা, হ্যাঁ পাইছি।
আচ্ছা, জল পাইছেন, বাট এখন জল দিচ্ছেন না।
এখন তো দিচ্ছেন, এখন তো দিচ্ছেন।
আচ্ছা,
আমার কুয়া নাই, ছেলে বেলা নাই, বুড়া গা বুড়া, আইয়া বুড়া বুড়া বুড়ি তো হরি রয়েছি।
মানে দুজন ঘরে দুজন, স্বামী স্ত্রী দুজনে।
হ্যাঁ ওই তারা জানে, ছেলেবেলা নাই তো।
তো আপনি আপনার মেম্বারের কাছে গিয়েছিলেন?
যাই না রে বাবা, এটা মিথ্যা কথা কই না, যাই না, যাই না,
এই দেখেন মাসি, মাসি অনেক বৃদ্ধ, তো মাসি কিভাবে হেঁটে হেঁটে যাবে?
যাই না, যাই না, যাই না, যাই না রে বাবা, যাই না, মেম্বারের কাছে যাই না, মিথ্যা কথা তোমার কাছে কইতে পারুম না, যাই না, কই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাম কাজ আছে নাকি? আর
তো সবাইকে বলছি, এই দেখেন মাসি অনেক মাসি বয়স মিনিমাম 70 হবে মনে হয় মিনিমাম।
ও যায় না,
তারপরে এই বয়সে ঘরে একটি ছেলে মেয়ে কেউ নেই। এই বয়সে দেখেন ভারত সরকারকে বা আমাদের লামডিংয়ে যে মাননীয় বিধায়ক ওনাকে আপিল করছে যে উনি যাতে এই পূব লামডিংয়ের একটু দেখে দাও, পূব লামডিংয়ের এই ট্যাঙ্কিটা জলের ব্যবস্থা যাতে একটু করে দেয়, চালু করে দেয়।
জল নিতে পারি না তো। এ আমার ঘরে তো ট্যাঙ্কি বরাবর, ট্যাঙ্কি বরাবর ঘর।
কারণ এটা চালু ছিল, হয়তো যে কোনো কারণে ওটা বন্ধ করেছে, আপনারা জানবেন। আর জল জীবন মিশনের যে কন্ট্রাক্টর ওনাকে আপনি একটু বলেন যাতে এই বৃদ্ধ মাসিটার ঘরে যাতে জল যায়। আর না হলে এই দেখেন, না হলে শুধুমাত্র ভরসায় আছে আপনাদের ভরসায়, আপনাদের ভরসায় আছে। আর আপনারা কি বলেন, আপনারা এখন কি বলতে চান?
হ্যাঁ
আপনারা কি জল মানে
আমগো এখন জল লাগে,
আমাকে এখন জল লাগে,
হ্যাঁ
জল লাগে আমগো এখন কয়েকদিনের ভিতর
জলে বহুত প্রবলেম,
হ্যাঁ,
জলের বহুত প্রবলেম।
প্রবলেম তো তারও কুয়াতে জলও থাকে না,
আচ্ছা আচ্ছা,
জলে যে জলের সমস্যা করতে গিয়ে এখন মানে খাওয়া দাওয়ার জল নিতেও বহুত দূরের থেকে আনতে লাগে।
অনেক দূর থেকে আনা।
হ্যাঁ, আর কি, হ্যাঁ, কয়েকদিন পর সুবিধা হয়েছিল, আর এখন তো দেয় না।
তো এটা দেওয়ার পর অনেক আপনাদের সুবিধা হয়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত টাকা করে খরচা করে জল এমনি পড়ে যায়, তা অথচ লোকেরা খাইতে দেন না।
তারপরে জল দেয় না। আচ্ছা আচ্ছা,
তো এটা বানাইয়া কি লাভ হইলো না?
জলে লেগে।
হ্যাঁ হ্যাঁ
আর এই
জনসাধারণের লাগিয়ে তো করছে রে
হ্যাঁ, ঠিক আছে,
দেখেন আরেকজন মাসি বলছেন
আরে আর দিতে লাগবে না।
ওনার নাকি খেতিতে যেই আচ্ছা আচ্ছা
খেতিতে যে ধান কাটতে পারি না, জল খেতিতে, খেতি
এটুকু
মানে বোরিং এর জল নিজে নিজে পড়তে থাকে?
ও এনি টাইম পড়ে বোরিং এর জল।
বোরিং এর জল।
হ্যাঁ, তুমি দেখতে আইও।
আচ্ছা, আচ্ছা।
বোরিং, তুমি দেখবে খেতের দিকে জল পড়ে।
তো চলেন আপনারা একটু দেখান যে কোথায় কোন জায়গা দেখা যায়। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, এখানের মা বোনদের মাসিদের সবার অভিযোগ যে নাকি জল নিজে নিজে পড়ছে, জল নিজে নিজে পড়ছে, ট্যাঙ্কির জল নিজে নিজে পড়ছে, বাট ওনারা জল খেতে পারছে না। তো এই জলটা শুধু শুধু ব্যয় হচ্ছে আর কি, শুধু শুধু খরচ হচ্ছে, তারপরও স্থানীয় মানুষের ঘরে জল যাচ্ছে না। তো আমি দেখাতে যাচ্ছি, খোঁজ করো।
পাইপটা ধরে দাও।
এই দেখেন, এই দেখেন আপনারা যেই পূব লামডিং 2 নম্বর ওয়ার্ডের যে ট্যাঙ্কি বানিয়েছে জল জীবন মিশনের, এই দেখেন এনি টাইম জল পড়ছে, তারপরে ঘরে ঘরে জল যাচ্ছে না। এই দেখেন এনি টাইম জল পড়ছে।
বন্ধই করতে পারবো না।
আচ্ছা, এটা মানে মাটির নিচে দিয়ে এত?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে তলের জল মানে এভেলেবেল পেয়েছে, জলের মানে তলে যে লেয়ারটা সেটা একদম বালি পেয়ে গেছে, তার জন্য জল দেখেন।
570 ফুট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সবাই, এই দেখেন সবাই এখানে অভিযোগ যে জানে কি ঘরে জল যাচ্ছে না, বাট এখানে নিজে নিজে জলগুলো এমনিই পড়ছে। তারপরে যে সাইডের খেতিগুলো আছে, খেতিগুলোতে ধান হয় না, কারণ কি ডোবা মাটি হয়ে গেছে, এনি টাইম জল পড়তে থাকে, তো সবজি হয় না, ধানও হয় না, ওনাদের এইভাবে নিজে মানে ফসল হয় না, খেতি নষ্ট হয়। হ্যাঁ, আর এই দেখেন সবাই সবাই যে দেখছেন যে জল এমনি এমনি পড়ছে, তারপরে মানুষের ঘরে জল যাচ্ছে না।
মানে মানুষের
তো ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ শেয়ার করবেন ভিডিওটা, কারণ এই ভিডিওটা যাতে ওনাদের কাছে যায় যারা নাকি এই জল জীবন মিশনের আমাদের পূব লামডিং এর কন্ট্যাক্ট নিয়েছেন, আর যারা নাকি এই কাজটা হাতে নিয়েছেন, ওনারা যাতে একটু একটু দয়া করে, একটু দয়া করে, এই যে আমার বৃদ্ধ, এই যে আমার বৃদ্ধ, এই দেখেন, এই দেখেন আমার দিদার সমান, এনার ঘরে, ওনার ঘরে কেউ নেই, একটা ছেলেও না একটা মেয়েও নেই, শুধুমাত্র দিদা দাদু আছে। তো যাতে ওনাদের বাড়িতে একটু জলের ব্যবস্থাটা করা হোক, কারণ আপনারা অনেক ভালো কাজ করেছেন জল জীবন মিশনের, আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী জল জীবন মিশনটা শুরু করেছেন, তারপরে আপনারা কয়েকদিন দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছেন, এটা যাতে আবার রি ইউজ করার জন্য আবার চালু করা হয়। তো এটা সবার কাছে আমার আপিল যাতে আপনারা এই জিনিসটা আবার চালু করে দেন, না হলে এখানে জনতা মানে অনেক কষ্টতে আছি। হ্যাঁ, অনেক।
মোদিকে তো কইছিলাম মাসে মাসে পয়সা দিব, সবে রাজি আছে।
আচ্ছা আচ্ছা,
50 টাকা 50 টাকা করে দিব কইছে।
সবে রাজি আছে, 50 টাকা করে দিব নাকি, সবে রাজি হইছে।
আচ্ছা আচ্ছা, বলেছে যে টাকা দিতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে 50 টাকা করে দিব কইতেছে, সবে রাজি হইছে।
আচ্ছা,
তাও এটা তো জল দে না।
জল দে না।
না, কেউ কয় না যে দিব না কইরা, তাও এটাতে জল দে না।
আচ্ছা আচ্ছা, জল দে না।
না, তো মানুষে কইতাছে রাস্তার, আবার ওইটাও কইছে বাড়ির ভিতরে যেটা পাইপ খারাপ আছে এটা সবে নিজের পার্সোনাল পয়সা দিয়ে, ওইটা তো মানুষের রাজি হইছে, সবে রাজি হইছে, যেমনে কইছে এমনি রাজি, তাও এটার ভিতরে
আচ্ছা, পয়সা দিয়ে ঠিক করবে। আচ্ছা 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 আচ্ছা,
রাস্তাটা হেরা করবো কইছে,
জল না,
ঠিক আছে, thank you.
বাড়ির ভিতরটা নিজেরা নিজেরা পয়সা
বুঝছো?
কাটো।
কইছে।
সরকারের।